বাচ্চার শরীর খারাপ হলে সবথেকে বেশি কষ্ট হয় বাচ্চার, আর তারপরে যার কষ্ট হয় সেটা হলো মা। তো বাচ্চার শরীর খারাপ হলে যে কীভাবে দিনটা কাটে আর মনের ওপর যে কী প্রভাব পড়ে সেটা শুধু একমাত্র বাচ্চার মারাই জানে। Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব একটা ভালো নেই। আসলে মিঠির শরীরটা খারাপ, ওর জ্বর হয়েছে, মাঝে মাঝে জ্বরও আসছে। আর এই যে বাচ্চাদের শরীর খারাপ হলে যেটা হয়, বাচ্চারা কিন্তু মায়েদেরকে একদমই ছাড়তে চায় না আর সব সময় কিন্তু একটু কান্না করতে থাকে। তো সেটাই মিঠিমা করছিল। ওর শরীর খারাপ দেখে আমারও কিন্তু একদমই ভালো লাগছে না, মনটাও খুব খারাপ লাগছে। আর যেটা হয়, বাচ্চা শরীর খারাপ থাকলে কিন্তু মায়েদের মনের উপর খুব প্রভাব পড়ে আর খুব কষ্ট হয়। প্রত্যেকটা মাই এই সময়টার মধ্য দিয়ে যায় যখন বাচ্চাদের শরীর খারাপ হয়। আর এই সময়টাতেই মেয়েদের সবথেকে বেশি তার মায়ের কথা মনে পড়ে। যদি আজকে মা থাকতো তাহলে হয়তো এই সময়টাতে সবথেকে বেশি দাঁড়াতো তার মাই এবং তার সমস্ত কাজে তার মা তাকে হেল্প করতো, কিংবা তাকে কিছু করতেই দিত না হয়তো, কিংবা শাশুড়ি মা থাকলেও তিনিও অনেক কাজে হেল্প করতে পারতেন। আর আমার ক্ষেত্রে এই দুটো মানুষকে আর কখনোই পাওয়া সম্ভব না, দুজনেই না পাওয়ার দেশে চলে গেছেন। মা তো অনেক ছোটোবেলায় চলে গেছেন, শাশুড়ি মাও বেশ কয়েক বছর আগেই চলে গেছেন। আর শাশুড়ি মা চলে যাওয়ার পর থেকে আমি কিন্তু একা হাতেই সব কিছু সামলাতে শিখে গেছি। যদিও আমি ছোটোবেলা থেকেই মোটামুটি সব কিছু পারি, কিন্তু কাজ করতে করতে আর একা হাতে করতে করতে আরও পারদর্শী হয়ে উঠেছি। এই তো দেখতেই পেলে বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম, আর তারপরে আরিশকে নিয়ে একটু পড়তে বসে গেছি। আর ওই যে বললাম মিঠির শরীরটা খারাপ, ওই জন্যে ও কিন্তু খুব কান্নাকাটি করছে, তাই একটু বইয়ের এই ছবিগুলো দেখিয়ে ওকে একটু ভোলানোর চেষ্টা করছিলাম। আর আরিশকে পড়াতে নিয়ে না বসলে ও কিন্তু একদমই পড়তে চায় না, খুবই ফাঁকিবাজি করে, সেই জন্যে আর কি ওকে নিয়ে আমি একটু বসেছি পড়তে। তো ওকে এই যে পড়াগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আর আমারও না একদম শরীরটা ভালো লাগছে না, এত গরম পড়েছে, আর তার মধ্যে আবার মিঠির শরীরটা খারাপ, তো সব মিলিয়ে কিন্তু কাজের কোনো এনার্জি পাচ্ছি না। কিন্তু কাজ তো করতেই হবে, যত ফেলে রাখবো তত কিন্তু কাজ বেড়েই যাবে, আর আজ না করলে কাল করলেও করতে হবে। সেই জন্যেই আর কি কিছু কাজ আছে যেগুলো সেগুলো করতে শুরু করে দিলাম। এই যে আরিশকে পড়তে দিয়ে আমি একটুখানি এখানে ওর বইগুলো জায়গাটা একটু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। ও ছোট বাচ্চা মানুষ তো, ও বই খাতাগুলো নিতে গেলে সব সময় কিন্তু এলোমেলো করে দেয়। আর আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম আমি কিন্তু এক থেকে দুদিন পর ডাস্টিংয়ের কাজগুলো করে থাকি। আর এখন এই যে শোকেসটাকে একটু ভালো করে কলিন দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
আর খাটের এই যে রেলিং ধরে দাঁড়িয়ে আছে মিঠি, ও কিন্তু অপেক্ষা করছে কখন আমি এই কাজগুলো ছেড়ে রেখে ওকে কোলে নেবো। ও কিন্তু কোলে উঠতে খুব ভালোবাসে, আর তোমার সময় হয় না ওকে সব সময় কোলে নিয়ে থাকার, তাও যতটুকু পারি চেষ্টা করি ওকে কোলে নেওয়ার, কেননা ও তো এখন খুব ছোট, ও তো আর কদিন পরে কোলে উঠতে চাইবে না, কিন্তু এই সময়টা আমি আর পাবো না যে ওকে একটু কোলে নেব। তো সেই জন্যেই আর কি ও যা চায় সেটা আমি করার চেষ্টা করি, একটু ওকে কোলে নিয়েই বেশিক্ষণ থাকার চেষ্টা করি, কিন্তু কাজের মধ্যে সবসময় তার হয়ে ওঠে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার শোকেসটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর খাটের রেলিংগুলোও একটু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে টিফিনে একটু সিমুই বানিয়ে নিচ্ছি। সিমুইটা বেশ কয়েকদিন আগে কেনা হয়েছিল, তো তারপরে একবারই খাওয়া হয়েছিল, তাই ভাবলাম আজকে সিমুইটা বানিয়ে নিই, নইলে কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে। তো সেই জন্যেই আর কি এটা বানাচ্ছি। তো এটা কিন্তু সরু সিমুই, আর এটা কিন্তু ভাজাই রয়েছে, তবুও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু সাদা তেলে ভাজছি, ঘিটা শেষ হয়ে গেছে বলে, নইলে কিন্তু ঘি দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে। তো এতে একটু এলাচ আর তেজপাতা আর ঘি দিয়ে হালকা একটুখানি রোস্ট করে নিতে হবে, ড্রাই রোস্ট টাইপের। তারপরে এই যে একটা পাত্রে চিনি আর জল একটুখানি গরম করে আর ওই যে সিমুইটার উপরে ঢেলে দিতে হবে। তো এভাবে এক মিনিট মতো, এক মিনিট অতও নাড়তে হবে না, অল্প একটু নাড়লেই হবে। নেড়ে আর গ্যাসটাকে সিম করে একটু ঢাকা দিয়ে দিলেই দু মিনিট কি তিন মিনিটের মধ্যেই কিন্তু সিমুইটা হয়ে যাবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, সিমুইটা যতটা সেই আন্দাজে জল কিন্তু দিতে হবে। আর জলটা, চিনি জলটা কিন্তু একটু কম দেবে, আর চিনির পরিমাণটা হচ্ছে যেমন মিষ্টি খেতে চাইবে সেই পরিমাণে দেবে। আর হয়ে গেলে উপর থেকে একটু কাজু ভাজা করে রেখে দেবে, তো কাজু দিলেও হবে। আর কিশমিশ যদি দিতে চাও আগে থেকে কিশমিশ দিলেও হতো। তো এই আর কি ওই সিমুইটা এভাবেই আমি বানাই। আর এদিকে দুধ সিমুই বানিয়েছি বাচ্চাদের জন্য। দুধ সিমুইটা কিন্তু আলাদাভাবে বানাই, দুধ সিমুইটা হচ্ছে কাঁচা নিয়ে এসেছিলাম, তো এটাকে ভেজে নিয়েছি আর দুধের সাথে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর এলাচ দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি আর চিনি দিয়েছি। আমি বাচ্চাদের জন্য এই সিম্পলভাবেই বানাই, কিন্তু এটা কিন্তু নারকেল কোড়া দিয়েও বেশ ভালোভাবে বানানো যায়। আর এখন এই যে প্রণয়কে টিফিনটা খেতে দিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা একটু হালকা টিফিনই করেছি, রোজ কিন্তু রুটি খাওয়াই হয় সেই জন্যেই আর কি। আর এই যে শাকটা তোমাদের দেখাচ্ছি, এই শাকটা কিন্তু বর্ষার পরে বনে জঙ্গলে অটোমেটিক হয়, সব জায়গায় হয় না, কিন্তু আমাদের এখানে হয়। আর এটার নাম হচ্ছে খাড়কোল বা ঘাটকোল, যে যেরকম নামে এটাকে ডাকে। আর এটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এখানে এসেই শিখেছি এই শাকটা খাওয়া, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে খেতে জানে এবং বানানোর ওপরে নির্ভর করে। আর আমার শাশুড়ি মা অত্যন্ত সুন্দর এই শাকটা বানাতো, তো শাশুড়ি মায়ের দেখেছি, দেখেই শিখেছি। আর আমি একটু ইউটিউবও দেখে নিয়েছি, দেখেই বানিয়েছি, যদিও শাশুড়ি মায়ের মতো হয়নি। আর ওইদিকে পনির বানিয়েছিলাম।
আর এই যে এখন সন্ধেবেলায় আরিশ একটু সাইকেল চালাচ্ছে বলে মিঠিমাও একটু সাইকেলে ধরে দাঁড়াচ্ছিল, সেই জন্য ওকেও একটু বসিয়ে দিয়েছি। এখন আমরা একটু সময় কাটাচ্ছি। আর প্রণয় এখনও আসেনি, ও একটু বাইরে বেরিয়েছে, সেই জন্যেই আর কি। কাজকর্মের চাপে আমরা কিন্তু বাচ্চাদেরকে সময় দিতেই একদম ভুলে যাই, আর দেখতে দেখতে ওরা বড়ও হয়ে যায়, আমরা কিন্তু এই সময়টা পাবো না। তাই এই সময়টা চেষ্টা করা উচিত যে বাচ্চাদের সঙ্গে যতটা সময় দেওয়া যায়, আর বাচ্চাদের সঙ্গে আমাদেরও খেলতে বেশ কিন্তু ভালোও লাগে। তো এটাই আর কি, তাই ওদের সঙ্গে চেষ্টা করি যতটুকু পারি একটু সময় কাটানোর। বন্ধুরা, এতক্ষণ যখন ভিডিওটা দেখলে, ভিডিওটার কিছু ভালো লেগে থাকলে তাহলে একটা অনুরোধ করব, একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। জুনু কুকিং দিদিভাই, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, আমার কিন্তু খুব খুব ভালো লাগে। তুমি আগের দিন ভিডিওতে কমেন্ট করোনি, আমার কিন্তু তোমার জন্য খুব মন খারাপ করছিল। তো আজকের ভিডিওটা এখানে রাখছি, টাটা।